নমস্কার বন্ধুরা, গল্পপুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামায়ণের এই পরম পবিত্র কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, রামায়ণের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বাংলার প্রতিটি ঘরের ছোট থেকে বড় পর্যন্ত সবাই ভগবান শ্রী রামচন্দ্রের এই পরম পবিত্র কাহিনী সম্পর্কে অবহিত হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আগের ভিডিওতে আমরা দেখলাম যে ঋষ্যশৃঙ্গ মুনি ধ্যানমগ্ন হলেন এবং রাজা দশরথকে পুত্রেষ্টি যজ্ঞ করবার কথা বললেন, যাতে রাজা দশরথের মনোকামনা পূর্ণ হয়। আজের পর থেকে রামকথা আরম্ভ করছি। মহা তেজস্বী ঋষ্যশৃঙ্গ মুনি রাজা দশরথের পুত্রকামনায় পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করলেন এবং যজ্ঞাগ্নিতে আহুতি দিলেন। তখন গন্ধর্বগণ, দেবতাগণ, সিদ্ধ নামক উপদেবতাগণ, মহর্ষিগণ নিজের নিজের যজ্ঞভাগ গ্রহণের জন্য যজ্ঞভূমিতে উপস্থিত হলেন। সকল দেবতাগণ সেই যজ্ঞভূমিতে সমবেত হয়ে প্রজাপতি ব্রহ্মাকে বললেন, আপনি কৃপা করে রাবণকে যে বর দিয়েছেন সেই বরে বলীয়ান হয়ে রাক্ষসরাজ রাবণের অত্যাচার ক্রমশ বেড়েই চলেছে, তাকে কিছুতেই দমন করা যাচ্ছে না। আর আপনার বরের সম্মান রক্ষার জন্য আমাদেরও রাবণের অত্যাচার সহ্য করতে হচ্ছে। সচ্চরিত্রের ব্যক্তিদের প্রতি সে বিদ্বেষ পোষণ করে, এমনকি দেবরাজ ইন্দ্রকেও সে অপমান করতে চায়। আপনার দেওয়া বরে বলীয়ান হয়ে সে এতটাই মোহগ্রস্ত হয়েছে যে ঋষিগণকে, যক্ষদের, গন্ধর্বদের সে অসম্মান করে এবং তাদের অত্যাচার করে। সূর্য রাবণের কাছে তাপ বিকিরণ করতে পারে না, বায়ু তার পাশে প্রবাহিত হতে পারে না, এমনকি চঞ্চল সমুদ্রও তার ভয়ে স্তব্ধ হয়ে থাকে। তাই এই ভয়ঙ্কর দেখতে রাবণের কারণে আমরা অত্যন্ত ভীত হয়ে আছি। আপনি দয়া করে রাবণ বধের একটা উপায় স্থির করুন। দেবতাদের কথা শুনে প্রজাপতি ব্রহ্মা বললেন, একে হত্যা করা হবে। এই দুরাত্মার হত্যার উপায় স্থির হয়ে আছে। ব্রহ্মদেব বললেন, রাবণ আমার কাছে বর প্রার্থনা করেছিল যে তাকে গন্ধর্ব, রাক্ষস, যক্ষ, দেবতা কেউই যেন বধ করতে না পারে, আর আমিও তাকে তথাস্তু বলেছিলাম। কিন্তু রাবণ মানুষের কথা বলতে ভুলে গেছে, তাই একজন মানুষই তাকে বধ করবে।
ইতিমধ্যেই শঙ্খচক্র গদা পদ্মধারী পীত বসন পরিহিত ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে সেখানে উপস্থিত হলেন। তখন দেবতাগণ তার স্তব করে তাকে বিশ্বের কল্যাণের জন্য অযোধ্যাপতি রাজা দশরথের তিন পত্নীর গর্ভে চার পুত্ররূপে জন্মগ্রহণ করবার অনুরোধ করলেন এবং মনুষ্যরূপ ধারণ করে অত্যাচারী রাবণকে হত্যা করবার অনুরোধ করলেন। বললেন, আপনি মনুষ্যরূপ পরিগ্রহ করে ত্রিলোকের কণ্টকরূপ বৃদ্ধিপ্রাপ্ত রাবণকে যুদ্ধে হত্যা করুন। সেই মূর্খ রাক্ষসের বল এতটাই বেড়ে গিয়েছে যে সে গন্ধর্ব, দেবতা, ঋষিশ্রেষ্ঠদের অত্যাচার করছে। এই রাবণ অত্যন্ত উগ্র স্বভাবের। সে স্বর্গের নন্দনবন থেকে গন্ধর্ব ও অপ্সরাদের পৃথিবীর মাটিতে নিয়ে এসেছে। তাই তাকে বধের উদ্দেশ্যেই আমরা আপনার শরণাগত হয়েছি, কারণ আপনি আমাদের একমাত্র আশ্রয়স্থল। তখন সর্বব্যাপী নারায়ণ সমস্ত দেবগণকে বললেন, হে দেবগণ, আপনারা ভয় পরিত্যাগ করুন। আপনাদের কল্যাণের জন্য সেই অত্যাচারী ক্রূর স্বভাব রাবণকে পুত্র, পৌত্র, আমাত্য, মন্ত্রী, জ্ঞাতি, বন্ধু বান্ধব সহ যুদ্ধে হত্যা করে একাদশ সহস্র বৎসর মনুষ্যলোকে বাস করে এই পৃথিবীকে পালন করব। এরপর ভগবান বিষ্ণু নিজেকে চার অংশে বিভক্ত করে রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন বলে মনস্থির করলেন। ঠিক সেই সময় মহান রাজা দশরথ পুত্র লাভের আশায় পুত্রেষ্টি যজ্ঞ করছিলেন। আর সেই যজ্ঞাগ্নি থেকে আবির্ভাব হল দীপ্তিসম্পন্ন অতীব বীর্যবান মহাবলশালী এক বিশালাকার পুরুষের। তার গাত্রবর্ণ ছিল কৃষ্ণ, মুখ কৃষ্ণবর্ণ, কণ্ঠস্বর ছিল দুন্দুভির মতো, দাড়ি ছিল সিংহের মতো এবং কেশ ছিল লম্বা। তিনি রক্তবর্ণের বস্ত্র পরিহিত ছিলেন। অগ্নিশিখার মতো সেই পুরুষ রৌপ্য বস্ত্রে আচ্ছাদিত স্বর্ণ নির্মিত পায়েসে পূর্ণ পাত্রটিকে হস্তে ধারণ করে রাজা দশরথকে বললেন, হে রাজন, প্রজাপতি ব্রহ্মা আমাকে এখানে পাঠিয়েছেন। রাজা দশরথ দুহাত জোড় করে বললেন, ভগবান, আপনাকে স্বাগত জানাই। বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? তখন প্রজাপত্য পুরুষ বললেন, হে রাজন, আপনি দেবগণের অর্চনা করে এই দিব্য পায়েস প্রাপ্ত হয়েছেন।
হে রাজন, সন্তান উৎপাদক, আরোগ্যবর্ধক স্বয়ং দেবগণ এই পায়েস রন্ধন করেছেন। প্রশংসনীয় এই পায়েস আপনি গ্রহণ করুন। আর এই পায়েস আপনি পত্নীদের দিয়ে ভোজন করতে বলুন। তাহলে আপনি যে জন্য যজ্ঞ করছেন সেই পুত্ররত্ন লাভ করবেন। এরপর রাজা দশরথ অগ্নিপুরুষের হাত থেকে সেই স্বর্ণময় দেবনির্মিত পায়েসের পাত্রটি হাতে নিয়ে তার মাথায় ঠেকালেন এবং সেই অগ্নিপুরুষকে নমস্কার করে প্রদক্ষিণ করলেন। কার্য সম্পন্ন মাত্র দেবপুরুষ অন্তর্ধান হলেন। রাজা দশরথ রাজ অন্তঃপুরে প্রবেশ করেই কৌশল্যাকে বললেন, নিজের পুত্রপ্রাপ্তির জন্য এই পায়েস গ্রহণ করো। রাজা দশরথ ওই পায়েস কৌশল্যা, সুমিত্রা এবং কৈকেয়ীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। সেই দেবনির্মিত পায়েস ভোজন করে রাজমহিষীগণ শীঘ্রই অগ্নি ও সূর্যের ন্যায় তেজ সম্পন্ন গর্ভধারণ করলেন এবং রাজা দশরথের মনের আশাও পূর্ণ হল।